অনেক দূর থেকে ক্যামেরাবন্দি করতে চেষ্টা করেছি। গ্রামের একজন কৃষক, গ্রামের একজন সাধারণ মানুষ তার গরুর জন্য ঘাস কাটছেন। দেখুন, একটু একটু করে বিভিন্ন আইল থেকে এইভাবে ঘাস কালেক্ট করে গরুকে খাওয়াবেন। আমরাও কিন্তু একসময় এরকম করে ঘাস কালেক্ট করে তারপরে গরুকে নিয়ে খাওয়াতাম। অনেক কষ্ট কিন্তু এই জিনিসটা। এই এলি থেকে কিছু, ওই এলি থেকে কিছু, যেখানে ঘাস আছে বস্তা নিয়ে যেতাম। এবং এই ঘাস দেখুন, এই যে ঘাস বস্তা ভরছে, অনেক কষ্ট করতে হয়। গ্রামের একজন কৃষক, সে তার গরুর জন্য কিন্তু ঘাস কাটছে। অনেক দূর থেকে একটু ভিডিওটা করতে চেষ্টা করছি। আসলে দেখুন, এই কৃষক ঘাস কেটে অর্থাৎ গরুকে খাওয়াবে, বস্তায় ভরছে। দেখেন, বিভিন্ন জায়গা থেকে একটু একটু করে ঘাস নিয়ে তার গরুকে খাওয়াবে। কত কষ্ট করে আমাদের গ্রামের কৃষকরা।